আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময় জনপ্রিয় চিত্রনায়িকা একা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা একার চলচ্চিত্র অভিষেক হয় 1997 সালে তোজাম্মেল হক বকুল পরিচালিত সিনেমা রাখাল রাজার মাধ্যমে। এতে ওনার বিপরীতে অভিনয় করেছেন আরমান। পরের বছর মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত বিখ্যাত সিনেমা তেজি, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। একই বছর এনায়েত করিম পরিচালিত সিনেমা কালো চশমা, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন রুবেল। গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা গরিবের সম্মান, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। 99 মুক্তি পায় এনায়েত করিম পরিচালিত একটি সিনেমা কদম আলী মাস্তান, এটাতে ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। কাজী হায়াত পরিচালিত আরেকটি বিখ্যাত সিনেমা ধর, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। এজে রানা পরিচালিত সিনেমা আজকের দাপট, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2000 সালে মুক্তি পায় এম এ আউয়াল পরিচালিত সিনেমা বাবা কেন আসামি, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল। ফিরোজ আল মামুন পরিচালিত সিনেমা দৌড়, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2000 সালে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা হিংস্র থাবা, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। মাহমুদ মোর্শেদ মিঠু পরিচালিত সিনেমা মৃত্যু যন্ত্রণা, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। এনায়েত করিম পরিচালিত আরেকটি সিনেমা বস্তির শাহেনশাহ, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। 2000 সালে মুক্তি পায় আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা আখেরি জবাব, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা জিন্দা দাফন, এটাতে নায়ক ছিলেন রুবেল। শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা আমি গুন্ডা আমি মাস্তান, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। 2001-এ মুক্তি পায় আবিদ হাসান বাদল পরিচালিত টপ টেরর, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। 2001-এ নূর মোহাম্মদ মনি পরিচালিত সিনেমা রাজগোলাম, এটাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস। আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা জন্মশত্রু, এটাতে ওনার নায়ক ছিলেন অমিত হাসান। 2001-এ নায়করাজ পরিচালিত মরণ নিয়ে খেলা, এটাতে ওনার নায়ক ছিলেন মাহফুজ। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত আরেকটি সিনেমা পুলিশ অফিসার, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা অসীম শক্তি, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2001-এ মুক্তি পায় মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা বাংলার সৈনিক, এটাতে ওনার বিপরীতে ছিলেন আমিন খান। 2002-এ বাবুল রেজা পরিচালিত সিনেমা ওপেন চ্যালেঞ্জ, এটাতে নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2002-এ মোহাম্মদ আসলাম পরিচালিত সিনেমা চরম অপমান, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়ক মান্না। 2003-এ মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা হুমকির মুখে, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। 2003-এর একটি সিনেমা এনায়েত করিম পরিচালিত বাহাদুর সন্তান, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। এম এ আউয়াল পরিচালিত সিনেমা মানিক বাদশাহ, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল। রাজু চৌধুরী পরিচালিত সিনেমা গ্যাংস্টার, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2004-এ মুক্তি পায় গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা কঠিন সিদ্ধান্ত, এটাতে নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2012-তে মুক্তি পায় নজরুল ইসলাম খান পরিচালিত সিনেমা পাগলা হাওয়া, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। এই সিনেমাটি হচ্ছে এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত ওনার সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।